আর শুভঙ্কর দা খুব লাকি ছিল আমাকে পেয়ে, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। রাত্রি 3টে বেজে গেছে, ছেলে দোলনায় উঠে গেছে, বলছে নামবো না শটটা না হলে। এক নাগরদোলার শট আছে, রাত্রি 3টের সময় শটটা, বলছে আমি নামবোই না, তুই শটটা না নিলে আমি যাবোই না এখান থেকে। আমি বলি যা বাবা বাড়িতে যা, 3টে বাজে। বলছে না না না, শট নাও, শট নিলে যাবো না।
ও বাবা। হুম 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 হুম।
দিতিপ্রিয়া রাই চরিত্রে কাজ করেছে, একটু যদি কাজের অভিজ্ঞতা নিয়ে তোমরা দুজনেই যদি একটু।
খুব খারাপ।
সত্যি কোনো বাংলা অভিনেতার নামের আগে সুপারস্টার বসাতে হয় তো সেটা পরাণ বন্দ্যোপাধ্যায়।
বাংলার লোকশিল্প এবং লোকশিল্পীদের জীবনের বিভিন্ন দিক নিয়ে pataligunjer putul khela। আর আজ এই মুহূর্তে আমার সাথে আড্ডায় রয়েছেন Soham Majumdar এবং director Shubhankar Chattopadhyay. Welcome to Green Chillies Entertainment.
Thank you.
Thank you.
প্রথমেই তোমাদের কাছে একটু ছবির বিষয়বস্তু নিয়ে আসবো, একটু গল্পটা নিয়ে যদি বলো, একটু শুভঙ্করদার কাছেই যাই ফার্স্টে।
একদম।
মজার গল্প, খুবই মজার গল্প। আমরা মজা করবো বলেই এই ছবিটা ব্যাপারে সবাইকে এক জায়গায় একজোট হয়েছিলাম আমরা। তো পাটালিগঞ্জ একটা জায়গা, এই জায়গাটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় রয়েছে, সবাই দেখলেই বুঝতে পারবেন। তো সেই জায়গায় বাবা আর ছেলের একটা গল্প। সেই বাবা ছেলের মানে গল্পের ভিত্তিটাও হচ্ছে এটা, বাবার একটা টালির চালের বাড়ি আছে। বাবা জীবনে আক্ষেপ হচ্ছে, আমি ছেলেকে বলে তোমার মায়ের মাথায় সিঁদুর দিতে পেরেছিলাম, কোনোদিন টালি দিতে পারিনি, সেই জন্য তোমার ছাদ দিতে পারিনি, সরি ছাদ দিতে পারিনি, সেই জন্য তোমার মার কত কষ্ট হয়েছে, সেই কষ্ট তোমার বউ না পায় সেই জন্য আমি ছাদ দিতে চাই।
ছাড় দিতে পারে,
আর আমি যদি ছাদ দিতে পারি তারপরেই তুমি ছাদনাতলায় যাবে, তার আগে তুমি ছাদনাতলায় যেতে পারবে না। That was the condition. তারপর তো ঘটনা প্রবাহ চলতে থাকে। বাবার গুরুদেব এসে বলেন না, ছেলের বিয়ে হলে ঘরে লক্ষ্মী আসবে, তারপর একটা ছাদ হতে পারে। তো এই একটা ছাদ, এই ছাদটা একটা উপলক্ষ গল্পে, কিন্তু পুরো যে মোড়কটা করা হয়েছে সেই মোড়কটা হচ্ছে আমরা চারপাশে যা দেখছি, আমাদের চারপাশে যা ঘটছে সেইগুলোকে যদি একটা অন্য লেন্স থেকে দেখা যায়, মজার লেন্স থেকে, অন্য লেন্স বলা ভুল হয়, মজার লেন্স থেকে দেখলে সেই জিনিসপত্রগুলোকে নিয়ে কীভাবে মজা করতে পারি সব কিছু নিয়ে আমরা, সেটাই এই ছবির বিষয়বস্তু।
এটা সোশ্যাল স্যাটায়ার বলতে পারো।
আচ্ছা, তো যেরকমটা ট্রেলারে আমরা যেটুকু দেখেছি সেখানে তোমার পেশা দেখানো হয়েছে পুতুল নাচ দেখানো, কোথাও কি তোমাকে এটা আলাদা করে শিখতে হয়েছে কাজের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথাও না, কলকাতাতেই শিখেছি। কলকাতাতেই আমরা বেনি পুতুলের নাচটা শিখেছি। আসলে এই আর্ট ফর্মটা পশ্চিমবঙ্গের মেদিনীপুর থেকেই এটা অরিজিনেট করে। তো আমাদের ঘড়ুই সাহেব আমাকে এটা শিখিয়েছে। বেনি পুতুলের নাচটা কোথাও গিয়ে একটা শিল্প হিসাবে কোথাও উজ্জ্বই হয়ে যাচ্ছে প্রায়।
হুম হুম
আমি অ্যাজ এ পার্সন এই ফিল্মটা করার আগে সত্যি অতটা জানতাম না। আমি সত্যি জানতাম পুতুল খেলা মানে স্ট্রিং পাপেট্রি কিংবা নর্মাল, মানে আমরা যে ছোটবেলায় যে পুতুল খেলতাম, মেয়েরা স্পেসিফিক্যালি যে পুতুলগুলো খেলতো সেগুলোই আমরা জানি। কিন্তু এই বেনি পুতুল যে গ্লাভ পাপেট্রি বিষয়টা, যে একটা বেঙ্গলেরই আর্ট ফর্ম, এটা আমি শুনেই অবাক হয়েছিলাম।
আর যখন তোমার কাছে স্ক্রিপ্টটা এলো তখন ছবির মানে গল্পের মধ্যেও তো একটা বিষয় থাকে যেটা তোমাকে সব থেকে বেশি অ্যাট্রাক্ট করেছে ছবির কাজটা আরো বেশি করার জন্য, সেটা যদি একটু।
প্রথম অ্যাট্রাকশন ছিল শুভঙ্কর দা, because I have been a fan from genuinely, এটা আমি জাস্ট আছে বলে বলছি না, মানে I been a fan of Mirakkel for the longest time. মানে আমরা বাচ্চাবেলা থেকে দেখছি বলে মানে মনে হবে যেন বুড়ো হয়ে গেছে, সেটা না, but genuinely I grown up with the show. আমরা প্রচন্ড বড় ফ্যান শোটার। তো শুভঙ্কর দা যখন বলেছিল, it was a no brainer for me যে এই ছবিটা তোমায় নিয়ে ভাবছি। তারপরে অ্যাট্রাকশনটা হলো স্ক্রিপ্ট।
হুম হুম
স্ক্রিপ্টটা মানে ঠিক আছে, শুভঙ্কর দা বলেছে আমি করে নিচ্ছি, একটা ডেফিনেটলি ভালো লাগার জায়গা আছে বলে করছি, কিন্তু যখন স্ক্রিপ্টটা শুনলাম আমি আরো ইনভলভ হয়ে গেলাম। সো এই দুটো স্তরে কাজ করেছে। কারণ ডেফিনেটলি আমাদের কাজ, আমাদের প্রোডাকশন হাউস, যে যে লোকগুলো ইনভলভ হয়, কারণ দেখো আমরা ভবঘুরের মতন একটা জায়গা থেকে আরেকটা জায়গা ঘুরতে থাকি, এই টেন্ট পুতলাম, পরের জায়গায় পরের টেন্ট।
একদম
সো এই সম্পর্কগুলো যাতে ভালো হয় সেগুলো ভালো লোকেদের সাথেই ভালো হবে। তো সেটাই চেষ্টা করি প্রত্যেক কটা গল্পে করার আর কি।
অবশ্যই। এবং তোমার সাথে রয়েছে দিতিপ্রিয়া, রাই চরিত্রে কাজ করেছে।
হুম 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 হুম।
একটু যদি কাজের অভিজ্ঞতা নিয়ে তোমরা দুজনেই যদি একটু।
খুব খারাপ। না না, জেনুইনলি খুব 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 খাটে, খুব একটা চরিত্রের পেছনে মানে খুব খাটে। আমি ওকে দেখে সত্যি শিখেছি। বয়সের থেকে হয়তো আমার থেকে ছোট, বয়সে আমার থেকে হয়তো ছোট, কিন্তু কাজের ক্ষেত্রে ও আমার সিনিয়র, মানে অনেক বছর ধরে কাজটা করছে, ওর থেকে সত্যি অনেক কিছু শেখার আছে, আমি শিখেওছি। ওর প্রফেশনালিজম বলো, ওর ডেডিকেশন টু the craft বলো, it's second to none, it's genuinely.
একদমই তাই।
আর আমি এটা মানে প্রমিস করতে পারি, ওকে আপনারা এমন একটা রূপে হয়তো আগে দেখেননি, আরো দারুণ কাজ করেছে এই ছবিটাতে।
একা দিতিপ্রিয়ার নাম বললে হবে না, সোহমের নামও বলতে হবে, দুজনেই। আর আমরা যারা ক্যামেরার পিছন থেকে কাজ করেছি, আমরা যারা অন্যান্য বাংলা ছবি দেখি, দেখতে পছন্দ করি, আমাদের প্রত্যেকের মনে হয়েছে এই জুটিটা একটা বাংলা দর্শককে একটা উপহার নতুন বছরের। কারণ এরকম একটা রিফ্রেশিং লাগছে দুজনকে যখন স্ক্রিন শেয়ার করছে, একটা কেমিস্ট্রি যে তৈরি হয়েছে, এইটা আমাদের প্রত্যেকের কাছে মনে হচ্ছে এটা it should Excel, এটা এতটা ভালো লাগছে দেখতে দুজনকে। এবং এই দুটি চরিত্রের আলাপ হওয়া এবং তারপর তাদের পরিণতির দিকে যাওয়াটা অনেকটা লম্বা একটা জার্নি। আমরা ট্রেলারে দেখেছি, অনেকে বলছেন যে হ্যাঁ বুঝতে পারছি দিতিপ্রিয়ার একটা জীবন ছিল, জীবনে সে বিধবা এবং তারপর ওর সঙ্গে বিয়ে হওয়ার। তো এই যে ঘটনাক্রমটা ঘটে সেটা অনেকটা ঘটনাক্রম কম সময় ঘটে, কিন্তু অনেকটা ঘটনাক্রম অনেক, মানে একজনের জীবন চেঞ্জ হয়ে যাওয়া, এসে একটা নতুন জীবনে পড়া, সেম অ্যাজ গোপাল যে চরিত্রে সোহম করছে, সেই গোপালের চরিত্রটাও একরকমভাবে পুতুল নাচ থেকে সে রাষ্ট্রপতি পুরস্কার পাবে এরকম একটা স্বপ্ন দেখতো, কিন্তু সে একটা পয়েন্টে রিয়েলাইজ করে যে আমি তো হাতের পুতুল হয়ে যাচ্ছি।
হুম
হ্যাঁ,
কার হাতের পুতুল সেটা ছবি দেখলে আমরা বুঝতে পারবো।
অবশ্যই।
আর মানে সেটাই, মানে আমরা না খুব প্রোগ্রেসিভ চিন্তাধারাগুলো মানে হাসির ছলে শুধু বলবো না, খুব ইজিলি দিয়ে দিচ্ছি, ওটাকে নিয়ে ভারী বানিয়ে দিইনি বিষয়টা। মানে যে বিধবাকে বিয়ে করাটাই তো অনেক জায়গায় ট্যাবু, সেই ট্যাবুটাকে আমরা খুব ইজিলি ডিল করেছি।
হুম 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 হুম।
এরকম নয় যে এইটাই একটা বিষয়বস্তু হয়ে উঠেছে, এটা খুব নর্মালাইজ করে দেওয়া উচিত।
কোনোটাই আমরা খুব, হ্যাঁ, আমরা কোন বিষয়টা নিয়েই মানে খুব সিরিয়াস কিছু গম্ভীর কিছু এরকম বলতে চাইনি।
মানে
আমরা যেটা বলছিলাম, আমরা একটা মজার লেন্সে ছবিটা শ্যুট করেছি, যাই ঘটছে সেটা মজাতেই ঘটছে। তাই
এবং হ্যাঁ, এবং তার সাথে বর্ষিয়ান অভিনেতা দীপঙ্কর দে রয়েছেন, আমরা ট্রেলারে দেখেছি। অন্যদিকে পরাণ বন্দ্যোপাধ্যায় রয়েছেন।
দীপঙ্কর দে, পরাণ বন্দ্যোপাধ্যায় লেজেন্ড, এদের সঙ্গে কাজ করা মানে সৌভাগ্যের ব্যাপার ভীষণ।
একদম, মানে একদম ওনারা তো লার্নিং ইনস্টিটিউট এক কথায়।
সচিন সৌরভ, আমি তো জুড়েলও নই, সচিন সৌরভ ব্যাট করছে এদিকে, আমি জুড়েলও নই, মানে হার্দিক পান্ডিয়াও নই। তো মানে জেনুইনলি লাইক কি বলবো, মানে ড্রিম কাম ট্রু। স্পেশালি আমার দীপঙ্কর স্যারের সাথে অত সিনস ছিল না, কিন্তু পরাণ স্যারের সাথে তো পুরো বিষয়টা আমার বাবার চরিত্র প্লে করছে, বলে বোঝাতে পারবো না what kind of a gem he is as a person and as an actor.
হুম হুম হুম।
মানে আমার এখনো মনে হয় he is very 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 underutilized in the Bengali film industry.
এবং ট্রেলারে যেরকমটা
কি ভুল বলছি?
না, আমার এই মুহূর্তে মনে হয় যদি সত্যি কোনো বাংলা অভিনেতার নামের আগে সুপারস্টার বসাতে হয় তো সেটা পরাণ বন্দ্যোপাধ্যায়, যিনি এক একটা ছবি নিয়ে যাওয়ার ক্ষমতা রাখেন।
একদম।
মানে don't take it otherwise Soham, আমি বলছি মানে এটা আমি বলছি যে পরিসংখ্যান যদি আমরা দেখি লাস্ট বেশ কিছু ছবিতে, যেখানে কিন্তু পরাণ বন্দ্যোপাধ্যায় সেই ছবিটাকে Common name শুধু না, মানে সেই ছবিটা যে চরিত্রে পরাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে ডেলিভার করেছেন সেটা না হলে বোধহয় ছবিটা অনেকটাই কিছু সম্ভব হতো না বলে আমার মনে হয়।
না না, not at all, আরে একদম it's a common name.
শুভঙ্করদা, প্রথমেই তুমি বললে যে মানে এখনকার দিনে সমাজের ওপর কিছু বিষয়ের ওপর ভিত্তি করেই ছবিটা তৈরি হয়েছে। সেখানে যখন আমরা ছবিটা মানে ট্রেলারটা দেখলাম আর কি, তখন সোহমদার ওখানে একটা কথা শোনা গেল যে আমরা মানে আমি এতদিন ধরে নিজের হাতে পুতুল নাচ দেখিয়েছি, কিন্তু কোনোভাবেই ভাবতে পারি না যে অন্যের হাতের পুতুল হয়ে নাচবো। তোমাদের কি মনে হয়, মানে এখনকার দিনে সমাজে দাঁড়িয়ে মানুষের যেরকম লাইফস্টাইল বা যেরকম ভাবে চলছে সবকিছু, কোনোভাবে অ্যাপ্রোপ্রিয়েট এই বিষয়টা প্রত্যেকটা মানুষের জীবনের ক্ষেত্রে?
সবার জীবনেই হয় এটা, এটা লুকিয়ে রাখার মতো কিছু বিষয় নয়। পরিস্থিতি, প্রত্যেকের জীবন যে গতিপথে চলে সেখানে এমন কিছু মুহূর্ত আসে, এমন কিছু হয় যেখানে তোমার সেটা নিজের না ইচ্ছা থাকলেও তোমার সেটা করতে হয়, you are bound to. তো সেইখানটা তো একজন মানুষ অপরের হাতের পুতুল হয়েই যায়।
আমি বলবো এটা নিয়ে।
হ্যাঁ প্লিজ।
একদম সোহমদা বলো।
আমাকে একজন অনেকদিন আগে না একটা বিশাল বড় অ্যাটলাসের ছবি দেখিয়েছিল, অ্যাটলাসটা দেখিয়ে বলেছিল তুমি এখানে একটা ডটও নও। তো আমাদেরকে নিজেদেরকে একটু সিরিয়াসলি নেওয়া এত বন্ধ হওয়া উচিত। কিন্তু এই যে আমাদের জীবনের মোড়কে অনেক প্রবলেম, সার্কামস্টান্সেস, এইসব শব্দগুলো আমরা নতুন শিখেছি, সেগুলো যখন পড়ে যায় তখন আমরা কোথাও গিয়ে মনে করি যেন আমরা কারোর হাতে হয়তো পুতুল হয়েই নাচছি।
হুম হুম
এবার সেই পাওয়ার্স গুলো কি, মানে যে কারা আমাদের নাচাচ্ছে না নাচাচ্ছে না, এটার খুব একটা হাস্যকর ভাবেই আমরা উত্তরটা দিয়েছি পাটালিগঞ্জের পুতুল খেলা।
বাহ। তো শুভঙ্করদার কাছে একটু যাই। আমরা এতদিন ধরে তোমাকে দেখে আসছি মিরাক্কেল, দাদাগিরি, বিভিন্ন রকম রিয়েলিটি শোতে তোমাকে দর্শক পেয়েছে, যেখানে সারাদিনের মধ্যে বিভিন্ন প্রবলেম মানুষের লাইফে থাকলেও দিনের শেষে কোথাও না কোথাও তুমি সেই হাসিটা দিয়েছো মুখে। তো মানে যেরকমটা এখন শুনছি পাটালিগঞ্জের গল্প, তাহলে এটাও মনে হচ্ছে নতুন বছরে মানুষের কাছে কোথাও একটা হাসি দেবে।
আমি এক কথার মানুষ, কন্টিনিউটি মেনটেন করি।
<laughs>
হ্যাঁ, ওটাই প্রয়াস, ওটাই চেষ্টা। এবং যখনই কোনো এই ধরনের কাজ আমরা করি, যেহেতু মিরাক্কেলের প্রসঙ্গ এলে বলছি বা এই ছবি শুটিংয়ের ক্ষেত্রে বলছি, আমরা ওটা শুটিং বলে মনে করি না, আমরা একটা পাগলামো করতে যাই, একটা হুল্লোড় করতে যাই,
একদম।
হুম হুম।
সবাই মিলে মজা করতে যাই। এবং আমার ধারণা সেটাই রিফ্লেক্টেড হয় স্ক্রিনে। এই ছবিতেও আমরা অনেক মজা করেছি, হুল্লোড় করেছি, যেটা মানুষ দেখতে পাবেন।
আর শুভঙ্কর দা খুব লাকি ছিল আমাকে পেয়ে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। রাত্রি 3টে বেজে গেছে, ছেলে দোলনায় উঠে গেছে, বলছে নামবো না শটটা না হলে। এক নাগরদোলার শট আছে, রাত্রি 3টের সময় শটটা, বলছে আমি নামবোই না, তুই শটটা না নিলে আমি যাবোই না এখান থেকে। আমি বলি যা বাবা বাড়িতে যা, 3টে বাজে। বলছে না না না, শট না, শট নিলে যাবো না, ডেডিকেশন।
ও বাবা, এটা পুরো উল্টোটা হয়েছে, but thank you Shubhankar the, thank you, love you.
মানে উল্টোটা মানে কি বলছো, শুভঙ্করদা ছিল তারপর তুমি না, এরকম তো নয়
না না না,
না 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 না, আমরা যাই হোক, ওটা একটা অন্যদিন বলবো, আগে ছবিটা দেখুক লোকজন।
নিশ্চয়ই। <laughs> তো ওভারঅল শুটিংটা কোথায় কোথায় হয়েছে যদি?
আমরা কিছু স্টুডিওতে করেছি, আমরা কিছু আউটডোর করেছি।
হ্যাঁ, আউটডোর লোকেশন।
আউটডোর ছিল আমাদের বানতলা,
আচ্ছা,
আর আমাদের ইনডোর ছিল টালিগঞ্জ পাড়ায় 2-3টে স্টুডিও ছিল, 2-3টে স্টুডিও ঘুরে ঘুরে কাজ করেছি আমরা।
মানে আমাদের কলকাতার মধ্যেই সবটা পাওয়া যাচ্ছে,
কারেক্ট।
হ্যাঁ, মানে পাটালিগঞ্জ কলকাতাতেও তো আছে,
শুধু খুঁজে বার করতে হবে।
খুঁজে বার করতে হবে। সারা পশ্চিমবঙ্গে পাটালিগঞ্জ আছে।
ওই যেভাবে মনে আছে হ্যারি পটারের 9 3/4 প্ল্যাটফর্মটায় ঢুকে যেতে হতো, এটাই ওরকম।
হুম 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 হুম। বাহ। তো একটু শেষের দিকে আসি, তোমাদের একটু আপকামিং কাজ নিয়েও যদি একটু আমাদের দর্শকদের বলো, এটা নিয়ে তো আছে।
আপাতত পাটালিগঞ্জে পুতুল খেলাই আপকামিং, বাকিগুলো ক্রমশ প্রকাশ, তাই তো?
আর আমার কাজ প্লিজ হলে আসুন, আসুন আসুন আসুন, হলে আসুন, প্লিজ হলে এসে দেখুন, এটাই আমার কাজ এখন।
একদম।
তো সামনে রিলিজ, আর মাত্র কয়েকটা দিনের গোনার অপেক্ষা। দর্শকদের কি বলবে এবং আজকে আমাদের সাথে এখানে রাজদরবারে এসে কেমন লাগলো সবটা নিয়ে?
প্রথমত দারুণ hospitality, thank you so much. দারুণ খাবার, ব্যাপক খাবার দোকান, প্লিজ সবাই এসে ওই হরিয়ালি কাবাবটা ট্রাই করবেন, আমার দারুণ লেগেছে।
খাওয়ার দারুণ খেয়েছি, দারুণ খেয়েছি, আনডাউটেড।
মাটনটা তো আছেই, বাঙালিরা মাটন, আমি তো মাটন প্রিয়, পিটাওয়ালো ভেরি সরি। আর
কিন্তু ডায়েট তো আছে বললে একটু আগে, ডায়েট নিয়েও মাটন।
না, হ্যাঁ মাটন আবার ডায়েট, মাটন ডায়েটেরই পার্ট।
হ্যাঁ,
সবাই রাজদরবারে আসবেন। আর আমাদের ছবি উপলক্ষে যদি বলি তাহলে pataligunjer putul khela ১০ই জানুয়ারী রিলিজ করছে, এই শুক্রবারে রিলিজ করছে।
শুক্রবার, এই শুক্রবার।
তাই প্লিজ সপরিবারে আসবেন। আপনাদেরই নিকটবর্তী প্রেক্ষাগৃহের কাছেই পড়বে, কোনো একটা হলে নিশ্চয়ই যেতে পারবে, খুব একটা দূরে যেতে হবে না মানুষ, সব বাড়ির কাছেই আছে।
না, সবার বাড়ির কাছে চলে আসবে। পাটলিগঞ্জে কাউকে আসতে হবে না, পাটলিগঞ্জ সবার কাছে পৌঁছে যাবে, সবার বাড়ির কাছে পৌঁছে যাবে।
একদম।
Thank you so much আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। আর অবশ্যই pataligunjer putul khela তো অবশ্যই দেখতে হবে। আর বিনোদন জগতের এভাবেই নতুন নতুন আপডেট পেতে চোখ রাখতে হবে গ্রিন চিলিজ এন্টারটেনমেন্ট।